আসসালামু আলাইকুম। আপনারা যে বাড়িটি দেখছেন এটি অবিভক্ত বাংলার জাতীয় নেতা শেরে বাংলা এ কে ফজলুল হকের জন্মস্থান। শেরে বাংলা এ কে ফজলুল হক আঠারোশো তেহাত্তর সালে ছাব্বিশে অক্টোবর এই বাড়িতেই জন্মগ্রহণ করেন। তার পুরো নাম আবুল কাশেম ফজলুল হক। শেরে বাংলা এ কে ফজলুল হক এই বাড়িতেই শিশু, কিশোর ও ছাত্রজীবন অতিবাহিত করেন। এটি তার নানার বাড়ি। তার নানার নাম আহমদ বক্স মিয়া। শেরে বাংলা এ কে ফজলুল হক উনিশশো চল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নার সভাপতিত্বে লাহোরে অনুষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগের এক অধিবেশনে জ্বালাময়ী বক্তৃতায় প্রথম Pakistan প্রস্তাব পেশ করেন। বক্তৃতায় মুগ্ধ হয়ে পাঞ্জাববাসী তাকে শেরে বাংলা বা বাংলার বাঘ উপাধি দেন। তখন থেকেই sher e bangla বা বাংলার বাঘ নামে পরিচিতি লাভ করেন। উনিশশো বাষট্টি সালের সাতাইশে এপ্রিল dhaka মেডিকেল কলেজ হাসপাতালে শেরে বাংলা এ কে ফজলুল হক শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর আগে শেরে বাংলা এ কে ফজলুল হক উনিশশো সাঁইত্রিশ সালে কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন। এই দলটি বাংলার কৃষি সমাজের অধিকার আদায়ে কাজ করেন। এছাড়া শেরে বাংলা এ কে ফজলুল হক শিক্ষা সম্প্রসারণ, কলকাতা সিটি মেয়র হিসেবে দায়িত্ব পালন, বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে বাংলার সংস্কারের দায়িত্ব পালন এবং লাহোর প্রস্তাব সহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শেরে বাংলা এ কে ফজলুল হক আমাদের মাঝে আজকে না থাকলেও এই জরাজীর্ণ বাড়িটি তার কথা মনে করিয়ে দেয়, মনে করিয়ে দেয় শেরে বাংলা এ কে ফজলুল হকের অবদান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।